আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে আমরা আমি সেই লড়াই চাই না আমি কিন্তু এটা এইটা একটু সবাইকে একটু জানাতে চাই বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে আওয়ামী লীগ মরে নাই আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই সেটা কিন্তু ঠিক না আপনি আওয়ামী লীগের কর্মীদেরকে কি বার্তা দেবেন যারা দেখছেন এই মুহূর্তে অনেক মানুষ দেখছেন বার্তাটা কি দেবেন তাদেরকে কারণ তারা তো মার খাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশে আমরা তাদেরকে থেকে রেখেছি যে তোমাদের উলটা মারামারি করার দরকার নেই আস্তে আস্তে দেখবেন সময়তে আপনারা দেখবেন কি হবে তারা যে প্রাণহানি ক্রমাগত হচ্ছে তাদের কি তো বাঁচাবার কেউ নেই তাদের প্রাণহানি হচ্ছে শীর্ষ নেতৃত্ব তো বাংলাদেশে নেই আপনি আছেন আমেরিকাতে আপনারা মারা আছেন ভারত বর্ষ আপনি যদি এখন দেখেন আজকে থেকে কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে তারা নিজেদেরকে সংগঠিত করতে পারছেন হ্যাঁ সংগঠিত হচ্ছে শেখ হাসিনা এরপর কোথায় যাবেন তার অভিমুখটা কোথায় আমরা তো শুনছি লন্ডন আপনাদেরকে অ্যাসাইলাম দিতে রাজি নয় আমেরিকা ভিসা ক্যান্সেল করে দিয়েছে বলে আমার একটা খবর পাওয়া যাচ্ছে আমরা ঠিক জানি না উনি কি ফিনল্যান্ডে যাবেন উনি কি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিতে যাবেন উনি যাবেন কোথায় এই বিষয়ে আপনার যতগুলো খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব তিনি এখন পর্যন্ত এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই ইউকেতে অ্যাপ্লাই করেন নাই আমেরিকায় তো অ্যাপ্লাই করেন নাই ফিনল্যান্ডে এপ্লাই করেন নাই তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে তিনি কি রাজনীতিতে থাকবেন বা রাজনীতিতে প্রত্যাবর্তন করবেন রাজনীতি থেকে সরে যাবেন এটা কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি বাট এক এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে এটা তিনি করছে কারণ আপনি এর আগে বলেছিলেন যে তিনি খুব অভিমানী তিনি দুঃখ পেয়েছেন তিনি অভিমানে বাংলাদেশ ছেড়েছেন হ্যাঁ সেটা আমরা সবাই অভিমান করেছিলাম তবে পরের দিন যখন তখন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না তাদেরকে অর্গানাইজ করতে হবে তাদেরকে নিরাপদ রাখতে হবে আর আওয়ামী লীগের শক্তি দেখা তবে আওয়ামী লীগের पॉलिटिकल মুভমেন্ট আবার শুরু করতে হবে বেশ ভারতীয় যে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি বেশ ভারত সরকারের সাথে ভারতীয় সরকারের শীর্ষ নেতৃত্বের সাথে আপনাদের কি আলোচনা হয়েছে আপনারা কি এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে डायरेक्टली আপনি বা আপনার মায়ের কথা হয়েছে আমি কারোর সাথে কথা বলি নাই কি আলোচনা হয়েছে আমি জানি না

সিকিউরিটি এবং নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগ আর একমাত্র আওয়ামী এটা আওয়ামী লীগ একমাত্র গ্যারান্টিড আপনারা যদি চান যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা বাংলাদেশের হিন্দুরা সিকিওর থাকবে একমাত্র গ্যারান্টি আছে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে আর সেটার জন্য কিছু প্রয়োজন নাই সেটার জন্য শুধুমাত্র প্রয়োজন যে একটা নির্বাচন এবং একটা ফ্রি এমফেয়ার নির্বাচন যেখানে আয়ামী লীগের উপর আর হামলা না করা হয় যে দেশ যে যে দেশ ফ্রি ইলেকশন হয় আমি কনফিডেন্স যে আয়াম লীগ এখন বেশ আপনার দেশ আমাদের পার্শ্ববর্তী দেশ সেই দেশের আহ তৈরির আহ ভারত পাশে ছিল আজও আপনার পরিবার এবং আপনার পরিবারকে শরণাপন্ন ভারতে আপনারা হয়েছে এবং ভারত সরকার সে সাহায্য করছে কিন্তু ভারতের যে অ্যাক্টিভ সাহায্যের কথা আপনি বলছেন সেটাকে আপনারা পেয়েছিলেন এই বিগত সময় যখন ক্রাইসিসটা চলছিল নাকি সেটা পাননি বলেই আজকে এই সরকারটা পড়ে গেল না তখন মানে এই সিচুয়েশন আমার মার উপর আক্রমণ হওয়ার আগ পর্যন্ত তো মানে গণভবনে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত

এটা আমরা আমাদের নিশ্চিত করতে হবে এবং যে আওয়ামী লীগের কর্মীদের সম্বন্ধে আপনি বললেন কিন্তু যেটা ভারতে লক্ষ যে হিন্দু পরিবার যারা বাংলাদেশে অবস্থান করছেন যারা বাংলাদেশে বাংলাদেশের নাগরিক তাদের কি হবে কারণ আমরা এখনো শুনছি কিছু কিছু অঞ্চল রয়েছে বর্ডারে পশ্চিমবঙ্গের সাথে যেসব বর্ডার অঞ্চলগুলি রয়েছে সেখানে তারা আসছেন এবং তারা বলছেন যে ভারতে আশ্রয় দেওয়া হোক এবং এটা নিয়ে ভারতীয় যে প্রশাসন তারা খুব উদ্বিগ্ন হ্যাঁ এটা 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 তো স্বাভাবিক সলিউশন ইতিহাসে একটা মাত্র দেখা আছে একটা মাত্র সলিউশন এখন যে দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক আওয়ামী লীগের উপর নির্বাচন থামুক আওয়ামী লীগ যাতে এটা যাতে একটা লেভেল প্লেইং ফিল হয় এইটা নিশ্চিত করলেই আমি কনফিডেন্ট যে

সেখানে উত্তেজিত জনতা ঝুঁকে পড়লেন এবং সেটিকে জ্বালিয়ে দেওয়া হলো শেখ মুজিবের স্ট্যাচু ভেঙে দেওয়া হলো এই যে দৃশ্য আপনারা আপনাদের এই জীবদ্দশায় দেখলেন আপনি এবং আপনার মা এবং আপনার পরিবার এটাকে আপনারা প্রসেস করতে পেরেছেন এটাকে আপনারা মেনে নিতে পারছেন না এটা তো আমরা মানতে পারছি না কারণ যারা এসব এসব করেছে যে বলা হচ্ছে আবার স্বাধীন হয়েছে বাংলাদেশ তাহলে কি এখন কি যারা স্বাধীন করেছেন তারা কি পাকিস্তানপন্থী যে ডক্টর ইউনুস বোধ এই কথা বলেছেন যে দ্বিতীয়বার স্বাধীন হলো তার মানে কি তিনি আমাদের স্বাধীনতার চেতনার বিরুদ্ধে তাই তো এই ছাত্ররা তো মনে হচ্ছে যে এরা তো আসলে বাংলাদেশ কে ভালোবাসছে না মনে হচ্ছে তারা বাংলাদেশের আসল স্বাধীনতার বিরুদ্ধে দ্বিতীয়বার স্বাধীনতা কি পাকিস্তানের পক্ষে হচ্ছে এইটাই কি এদের স্বাধীনতা এটা তো স্বাভাবিক আপনার আপনার প্রশ্নের উত্তর তো আপনি নিজেই করে দিলেন তো এখানে আমার খুব একটা কিছু বলার নেই ভারত সরকারের বুঝতে হবে যে এখন এরকম মানুষ যদি এটা তো একটা নির্বাচিত সরকার না তাদেরকে কিন্তু হাতে ধরে ক্ষমতায় বসায় দেওয়া হচ্ছে